জাস্ট একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট এই ক্লিনারির 3 in 1 cleaning কম্বোটা। এই ক্লিনারটা ব্যবহার না করলে আমি বুঝতামই না যে Cleanery সত্যিই ক্লেম করে তারা বেস্ট ক্লিনার প্রোভাইড করছে। সারাদিন বাইরে কাজে ব্যস্ত থাকায় বাসা পরিষ্কার করার জন্য সময় থাকতো না আমার হাতে। তাই আস্তে আস্তে কিচেনে মোটা তেল কাস্টের স্তর এবং চুলায় রান্না করার কারণে কালি জমে গিয়েছিল। বাথরুমের হাল কেমন ছিল তা তো দেখতেই পাচ্ছেন, একদমই লালচে। আর ফ্লোরের টাইলস অনেক ময়লা, আর টাইলসের ফাঁকে ফাঁকে একদমই কালো হয়েছিল। আমি তো ভেবেছিলাম যে এগুলো আর দূর করা সম্ভবই হবে না, আর হলেও আমাকে অনেক টাকা গুনতে হবে কোনো ভালো ক্লিনার কিনতে গেলে। আর তখনই সারপ্রাইজিংলি আমার লাইফে এলো ক্লিনারির এই 3 in 1 কম্বোটি, যেখানে কিচেন ক্লিনার, বাথরুম ক্লিনার এবং ফ্লোর ক্লিনার থাকছে একসাথে। সত্যি বলতে এটা অনলাইনে দেখার পর একটু ভয়ে ভয়ে অর্ডার করেছিলাম যে আদৌ এটা কাজ করবে কিনা, বাট হাতে পাওয়ার পর ব্যবহার করে রেজাল্ট দেখে আমি তো পুরাই শক। এত এত ভালো কাজ করে এই প্রোডাক্টটা। সত্যি বলছি, আমার বাসা পরিষ্কার করার কাজ একদমই ইজি হয়ে গিয়েছে, পাশাপাশি আমার টাকাও অনেকটা সেভ হচ্ছে, কারণ আমি এই প্রোডাক্টটা Cleanery থেকে অর্ডার করেছি হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট অফারে, সাথে ডেলিভারি চার্জও ছিল একদম ফ্রি। এটা ব্যবহার করাও একদম ইজি, একদমই রেডি টু স্প্রে। আর একটি কম্বোতেই থাকে কিচেন, বাথরুম অ্যান্ড ফ্লোরের জন্য আলাদা আলাদা ক্লিনার। লুক অ্যাট this, আমি জাস্ট স্প্রে করে ঘষা দিচ্ছি আর সাথে সাথে জেদি কালো দাগ উঠে যাচ্ছে। আমি যতই এই ক্লিনারের প্রশংসা করি শেষ হবে না।
বাথরুমের এই জেদি লাল দাগ বাথরুম ক্লিনার দিয়ে দূর হয় একদম মিনিটের ভিতরে। আর ফ্লোর ক্লিনারটা ঘরের ফ্লোরকে করে একদম নতুনের মতো চকচকে। এই যে ফ্লোর টাইলসের জয়েন্টে যে কালো দাগগুলো ছিল একদম সেকেন্ডের ভিতরে গায়েব হয়ে গিয়েছে।
এখন তো আমি এটা রেগুলার ইউজ করি, একদমই আমার টাইমও সেভ হচ্ছে, পাশাপাশি টাকাও সেভ হচ্ছে। সো আপনারা যারা আমার মতো বাসার কাজে সময় দিতে পারেন না কিংবা বাজারের নামি দামি অনেক ব্র্যান্ডের ক্লিনার কিনে টাকা অপচয় করছেন, তাদেরকে আমি হাইলি রিকমেন্ড করব Cleanery ব্র্যান্ডের এই 3 in 1 cleaner কম্বোটি একবার হলেও পারচেস করে দেখুন অফার প্রাইসে।